তবে একটা কথা আমি বারবার বলছি যে এটা কঠিনভাবে ভাবার কোনো কিছুই নাই, এটা অনেক সহজভাবে ভাবতে হবে। এটা একটু আলাদা প্রসেসে লাগাবো,
সবলাই কিসের ঢিল বাগানে?
এটা আলাদা প্রসেসে লাগাবো। দেখুন
ঢুকতে বেড়াতে
এই যে
কেউ আইসে পরিদর্শকে, কেউ আইসে
দর্শক, এই যে
বস্তা ফুটছে, বুঝতে পারে না।
এখন যেহেতু মাটিতে পর্যাপ্ত পরিমাণে রস আছে, যার কারণে আমরা আসলে এখন কোনো প্রকারই খাদ্য টাদ্য দিব না।
আমি বানানোতে ঘুরতে কোন দিক যাব, কি মসজিদের কাছে যাব না,
ইনশাল্লাহ যখন গাছটা লেগে যাবে এবং মাটিতে জো আসবে, আমাদের ভাষায় যেটা বলি জো, জো যখন আসবে তখন ইনশাল্লাহ আমরা এটাতে খাদ্য দিব। তার আগ পর্যন্ত আমরা কোনো খাদ্য দিব না এটাতে।
কথা বল।
দর্শক, তৃতীয় নম্বর গাছটি, তো আমরা এটাতে যেহেতু আমরা বিভিন্ন জাতের জন্য আমরা ট্যাগ ইউজ করলাম, তো দেখুন এই গাছটা হাত থেকে পড়ে গেছে দর্শক, একটু গাছটা একটু দুর্বল হয়ে গেছে। যাক, দোয়া করেন সবাই যেন গাছটা হয় আর কি, কিছু হওয়ার কথা না আল্লাহর রহমতে।
এই ওদিক কাটে এগলেন না।
এই যে আপনার এটা দেখুন যে এখানে কত সুন্দর কত সুন্দরভাবে এখানে
লাও লাও, আমি আমি বলছি শুকনোটা কাটিয়ে আমি একদিন কাটবো যে সাফ করি, বললেই তো আল্লাহ ইতি লাও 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 লাও, কাটো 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 কাটো, তুমি পরিষ্কার করো।
লাগাই দিলাম। আমরা একটা জিনিস ভাবেন যে অনেকে এই মাটিতে লাগানোর সময় বিভিন্ন খাওয়ার এই সেই এগুলান হ্যান ত্যান এগুলান এখন প্রয়োজন নাই। যদি আমি এটা যদি মানে ভিয়ে যদি জো থাকতো, ভিটা যদি শক্ত থাকতো, তাহলে কিন্তু আমি মাটি দিয়েই লাগাতাম, মানে খাদ্য টাদ্য বিভিন্ন দিতাম। কিন্তু যেহেতু আমাদের এখন মাটিতে পর্যাপ্ত রস আছে, এখন আমাদের যদি খাদ্য দিই তাহলে গাছে সমস্যা হইতে পারে, মানে জবজব করবে যেটাই দিই, এর জন্য আমরা দিলাম না। দর্শক দেখুন আমরা 3 নম্বর গাছটা লাগানো হয়ে গেল। 4 নম্বরটাতে দেখি দর্শক, এবার 4 নম্বর গাছটি লাগাচ্ছি। খুব ইজি প্রসেস দর্শক, এটা কঠিন কোনো কাজ না, একবারে নর্মাল কাজ। নর্মালভাবে ভাববেন, মানে বেশি কঠিনভাবে ভাবলেই ওইটা আপনার কাছে কঠিন হয়ে যাবে, এটা একবারে নর্মালভাবে ভাববেন। তো আমার কাছ থেকে যারা চারা নিয়েছিলেন ইতিমধ্যে, তো এক আপু দেখলাম যে আপু দিয়েছে হলো আপনার হ্যাঁ ইয়েতে আপনার ছোট্ট একটা টবে। তো আসলে ওরকম ছোট্ট একটা টবে যদি আসলে কোনো গাছ দেওয়া যায়, তাহলে আসলে কি কোনোভাবে কি ওটাতে ফল ফুল আসবে? কারণ একটা ফল ফুল আসতে তো যে পরিমাণ খাদ্য দরকার অথবা যে পরিমাণ আপনার অণুজীব দরকার, এই অণুজীব ছাড়া কিন্তু আসলে ফল ফুল আসবে না। তো যারা ছাদ বাগানের জন্য ড্রামে করবেন অথবা অন্য যারা প্রসেসে করবেন, যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না শুধুমাত্র তারাই আমাকে ফলো করুন।
হুম।
দর্শক, তবে আমাদের সমাজের একটা সমস্যা কি জানেন, মানে কৃষি কাজ করলে তাকে আসলে একটু ছোট চোখেই দেখা হয়, কিছু করার নাই। মানে আমাদের মানসিক যে একটা হ্যারেজ হই আমরা সমাজের কাছ থেকে, যারা উদ্যোক্তা চিন্তা করেন বা উদ্যোক্তা হতে চাচ্ছেন বা হতে চাচ্ছেন।
কিন্তু এখন তো তুমি সাকসেস, তোমাকে তো এখন মানুষ ধন্যবাদ দিচ্ছে ঠিকই,
কিন্তু মামা এখন তো আমাকে ধন্যবাদ দিচ্ছে এলাকা, কিন্তু প্রথমটা কি ছিল?
এলাকার মানুষ। হ্যাঁ, তখন না বুঝতে পারি বলেছে, এখন তার বলছে না।
কিন্তু মামা ওইটা মনে করো যে একটা উদ্যোক্তার ক্ষেত্রে কি, হ্যাঁ মনে করো যে আমি তো করেছি বা করতু সে ঠিক আছে, কিন্তু একটা যদি একটা অন্য মানুষ হয় সেক্ষেত্রে কি হ্যাঁ দেখো না
হ্যাঁ, ওই বাদ দিয়ে দিত ডিপ্রেশনের কারণে।
ডিপ্রেশনের কারণে বাদ দিই তো, তাহলে উনি যদি পারতো কি পারতো না সেটা কিন্তু পরের কথা, উনি পারতেও পারতো, কিন্তু প্রথমে সমাজ কি দিল, পারবি নি তুই, আর হাস্যকর।
হ্যাঁ, পারতো, পারবি নি তুই। হ্যাঁ।
তবে একটা কথা মামা, শেষ একটা কথা বলে শেষ করব। আমার মনে হয় পৃথিবীতে, এবং এটা আল্লাহর নবীজি বলে গেছে, পৃথিবীতে সবচেয়ে হালাল পন্থাতে টাকা হলো কৃষিতে মামা। তো আল্লাহ নবীজি কিন্তু কৃষিক্ষেত্র, তো কৃষি যেহেতু আল্লাহ নবীজি নবী রাসূলরা করে আসছে, সেক্ষেত্রে যদি আমরা কৃষি করি তাহলে তো আমরা এটাও একটা সুন্নত না, যেরকম নবীজি যে নামাজগুলো পড়তো আমরা সুন্নতের জন্য পড়ি, সেক্ষেত্রে আমরা এই যে এখন যে মনে করো যে নবীর যে কৃষি কাজটা করছি, তাহলে তো আমরা হিসাবে সুন্নতের কাজ করছি, এটা তো আরো মহান হিসেবে দেখা উচিত না, মানুষ খাবে, হ্যাঁ খাদ্য উৎপাদন।
হ্যাঁ, সাল্লাল্লাহু, অবশ্যই। হুম। হ্যাঁ, মানুষ খাবে, খাদ্য উৎপাদন।
এবং মামু তুমি নিজেই বলো, সেই বেদনা বাগানে কত মানুষ আমার কাছ থেকে কম দামে বেদনা কিনতে পারে না, আবার অনেকে এমনও আছে যে যাই বেদনা খেতে পারে না বছরে, তাও কিন্তু আমার কাছে সে বেদনা খায়, তাই খাওয়ায়।
হ্যাঁ, মানুষ আসলে আমরা, হ্যাঁ, যাই আসে আমরা তো তাকেই খাওয়াই।
তো আসলে এটা এ ধরনের মানুষ থেকে বিরত থাকুন, আর এরা থাকবে। আর মানুষ যতক্ষণ আপনাকে পাগল না বলবে ততক্ষণ আপনি ভাববেন যে আপনি ভুল পথে আছেন। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকুন, মাও ভালো থাকো, আসসালামু আলাইকুম।
হুম। ওয়ালাইকুম সালাম।